ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি রে সরে, ওরে ভুলাইয়া ভালাইয়া মোরে ভুলাইয়া ভালাইয়া মোরে ভোট নিয়া গেছিলি রে সরে, ওরে এখন আবার কোন মুখে ভোট চাইলি ও দরদি, এখন আবার কোন মুখে ভোট চাইলি, এখন আবার কোন মুখে ভোট চাইলি মিঠুর দরদি, এখন আবার এখন আবার কোন মুখে ভোট চাইলি।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কিরম আছেন?
ও বাবা, জামাই এসে ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বসবা আইসাও।
না আব্বা, ওই আপনি এই জায়গায় বসে রয়েছেন,
ও গাছতলায় বাপু আর কইয়ে না, রোজা রমজানের দিন তো শেষ হয়ে গেল। তা না তোমার আম আমতলায় বসে একটু গরমের সময় একটু ঠান্ডাও লাগতেছে, এটা মনে সুখী।
আমসকি দেখছেন নাই?
ওই তোমার এখন তো আবার নির্বাচন নির্বাচন করি সব পাগল হয়ে যাচ্ছে। তো আবার একটা ভোটের গান ওই ছোটবেলায় গাতাম, আর খুব মনে পড়ে গেল। এই গানটা তুমি মনে করো তোমার ওই শাশুড়ির বিয়ে করার আগে আমি গাতাম। তা
যাই হোক আব্বা, ওই সমস্যা নেই। আপনার মেয়ে একটা জিনিস আমারে বুঝাইছে, তা আমি ওইটা বুঝতে পারিছি। হ্যাঁ, আমি দেখলাম আব্বা, এই দুনিয়াটা আসলে দুনিয়াটা কিচ্ছু না, একদম এই দুনিয়াটা কিছু না।
হম
মানুষ মরিয়ে গেলেই তার সব ফেলানো থাকে, ঠিক আছে? এই জন্যই চাইলাম যে
না আমি তোমার একটা কথা কই, মানে আসলে তো সুমন্দির ছেলে যে কনতে কনে নিয়ে যাবেন বলা তো কষ্ট। আচ্ছা যাক, সেটা কথা না, কথা হইলো বলছি তুমি বাপু হঠাৎ তোমার মাথায় তাহলে এই বিষয়টা কাজ করিয়েছে।
মানে হঠাৎ মানে আপনার মেয়ে বুঝাইছে, বুঝাই এসে সফল।
মেয়ে তো আমারই জন্ম দেওয়া, ও তো আমি জানি যে ও জিনিসটা কি।
হ্যাঁ
তাই এখন কথা সেটা না, কথা হইলো যেহেতু বাপু বুঝিছাও আলহামদুলিল্লাহ, আসলে কথা সত্য। তোমার আল্লাহ বলিয়াছ কি জানো, আল্লাহ জি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলছে তোমাদের জন্য আমি সৃষ্টি করলাম এই যে মৃত্যু আর জীবনের মাঝখানে আমি দেখতে চাই যে আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে থাকে। কথাটা বুঝতে পারি চাও? সূরা মুলকের দুই নম্বর আয়াত বাপু। তাই এইটা তোমার, এবং আল্লাহ বলতেছে আমি মহাপরাক্রমশালী আবার ক্ষমাশীল। মানে পরাক্রমশালী কি, মানে আমি গলা চেপেও ধরতে পারি, আবার তোমার ক্ষমাও করে দিতে পারি। এটা কিন্তু বিশাল একটা কথা। তা তুমি বাপু বুঝতে পারিস আসলে হায়াত মৌতের মাঝখানে যে সময়টা, এই সময়টা ভালো কাজে লাগাইতে হবে, বুঝছাও?
না, আমি ওই চিন্তা করে হ্যাঁ এটা ভালো কাজ আমি লাগাতে চাই।
হুম লাগা, এইটা এইটা ভালো।
হ্যাঁ
তোমার একটা কপালে চুমো খাই, আল্লাহ কবুল করুক, আমিন।
হুম হুম যাক যাক, আপনার দোয়া থাকলেই আমি আসলে যে উদ্দেশ্যে আমি বেরোইছি, না না তাবলিগি না, ওই মনে করেন যে গতবার তো নির্বাচনে দাঁড়াইলাম জানেন তো।
ওলা দোয়ালে হ্যাঁ, তাবলি কি যাবা? হ্যাঁ, ওই ভাব ও সব সাইডে দিছা ভালো হয়েছে, কারণ ও তোমার দুনিয়ায় ওসব নির্বাচন করি সবিন তেল খাটের তলে পুড়িয়ে আর ওই তিরানের চাল গোডাউনি ভরি লাভ নেই, ওসব পড়ি থাকবে, ওই ইঁদুরি খাবে, ইঁদুরি খাবে, কিন্তু হাসরের মাঠে কিছু থাকবে না।
হ্যাঁ ওই যে যাই হোক, তো আমি তো সরকারি দল করতাম, এখন গতবার তো আমি তো ফেল করলাম।
হ্যাঁ, ওই জন্যই তো। হ্যাঁ, ফেল করলে কারণ ওই যে তোমাদের বাইরে যেই দাঁড়ায় সে পাশ করবে,
যাই হোক আব্বা, ওই আমি যেটা চিন্তা ভাবনা করেছি এবার আবার শেষবারের মতো আর কি,
শেষবারের মতো ভালো হয়ে যাও।
জি এই দুনিয়াটা তো আসলে কিচ্ছু না, তো আমি সর্বশেষ একটা নির্বাচন করতে চাই।
না না না,
তো এই নির্বাচনটা আমি এবার এবার জামাত ইসলামের পক্ষ থেকে আমি যদি আমি যদি নমিনেশন পাই তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। হ্যাঁ, আপনি যদি আপনি সহযোগিতা করেন তাহলে আমি এবার মনে করেন যে বেরোয় যাবানে, পাশ করে যাবানে, বুঝেছেন? তা আপনি কি করছেন?
সুমন্দির চাইলে সুমন্দির চাইলে আমি প্রথমেই ধান দাস করিলাম যে তুই কোনো এক ধান্দা নিয়ে এখানে আইছিস। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে তুমি এখন নির্বাচন ইলেকশন করতে চাও জামাত ইসলাম থেকে, তুমি সুমন্দির ছেলে, এ সুমন্দির ছেলে তুই করিস যে দল, ও দলের তো তুই জামাত ইসলাম করবি। আচ্ছা, জামাত ইসলাম করার অধিকার আছে, তা তুই নির্বাচন করবি, তুই কি মনে করেছিস কি যে জামাত ইসলাম দেউলিয়া হয়ে গেছে যে তোর নমিনেশন দেবে?
না শ্বশুর আব্বা, মনে করলাম যে এবার তো জামাতের ভাব অনেক ভালো, জামাত জিতেও যাবে না, তা এবার দাঁড়ালি এই সতে সতে যদি আমার ইয়েটা হয়ে যায় তাহলে তো ভালো।
তোর সাথে আমি যে মেয়ে দিছি বুঝেছিস, আমার মনে হয় জীবনে কোনো একটা অপরাধ আমি করিলাম, করেছি হয়তো, না করলি তোর মতো জামাই আমার কপালে জুটার কথা না। আমি আমি ভাগ্যবান, তা সে ভাগ্যটা হলো দুর্ভাগ্যবান। শালা শুয়োর, চেয়ারার দিক তাকানো যায় না, উনি এখন জামাত ইসলামের ভোটে দাঁড়ানোর ই করি। এ শালা, তো শালা না জামাই, তুই ভাবিছিস কি? তুই কি মনে করিস যে জামাত ইসলাম তাকে প্রার্থী সংকট পড়ে গেছে যে তোরা এতদিন ধরে ওখানে মাইরে আইছিস, এখন আবার এখানে ওভার টাইম করবি? এত পাগল সাজার কাজ না এইটা। এরম কোন সংগঠন না যে সংগঠনে আসলে আর তোমার হাতের মধ্যে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, নাঙল, হাত পাখা ধরাই দিলে, এত সোজা না। এখানে আসতে হলে আগে একটা সমর্থক ফর্ম পূরণ করতে হয়, করে তারপরে নিয়মিত বৈঠক করতে হয়, প্রোগ্রামে হাজির হতে হয়, রিপোর্ট রাখতে হয়, তারপরে কুরআন হাদিস পড়তে হয়, নামাজ পড়তে হয়। এগুলো করলি তারপরে তোমার এবার ইয়ানত মত দিলি, তোমার এবার কর্মী হয়। কর্মী হওয়ার পরে আবার তোমার বই পড়তে হয়, এ পড়তে হয়, তা পড়তে হয়, কুরআন হাদিস পড়তে হয়, অনেক কিছু করতে হয়, বিয়ে শাদী করতে হয়। সব করার পরে তোমার এবার মনে করো এবার পরীক্ষা নাই, পরীক্ষার পরে একটা প্রশ্ন দেয়, তারপরে যাই তোমার আবার পরীক্ষা নাই, ফাইনাল পরীক্ষা পাশ করলে এইবার তুমি আও রোকন। এই হলি তারপরে যাই ওরা বোঝে যে এই লোকটা তাহলে সর্বোচ্চ পরীক্ষা দিয়ে তাহলে এর এখন একটা প্রার্থী প্রার্থী করা জাতি পারে। তুমি মনে করি না যে এর আগে তুমি অন্য দলে চেয়ারম্যান ছিলে, তাই এখানে এসে দাড়ি পাল্লা নিয়েতে জয় বাংলা করে দিলে, এত সোজা না।
না শ্বশুর আব্বা করছিলাম যে টু লাইনই কি কোনো একটা লাইন করা যায়?
আছে টু লাইন আমার কাছে আছে, ছেলে তোর টু লাইন হইলো তোর আমার শালা শালা জামাই শালা শালা তোর টু লাইন আমার কাছে, তোর কুপান দিয়ে এখানে শোয়াই রাখবো, খানিক পরে নাইন নাইন নাইনই ফোন দেবো, আইসে পুলিশে নিয়ে যাবে। এই ছাড়া তোর আর টু লাইন কনে। এটা তো শালা ছেলে শালা ছেলে নির্বাচন করার চিন্তা করেছিস মাথার মধ্যে?
না, নির্বাচন করার অধিকার তো সবার আছে, তা জামাত ইসলামের তো একটু নির্বাচন করতে পারবো না?
হ্যাঁ, তো অভাব হয়ে গিয়ে করলাম না। তোর সাথে আমি মেয়েটা বিয়ে দিলাম, মানে কি আশায়,
কি আশায় তা আমি জানি।
কি আশায়? আমার তো ঘরে ছেলে সওয়াল নেই, তাহলে আমি মেয়েটা বিয়ে দিলাম যে দুটো একটা নাতিপুতি হবে, তাই এখন পর্যন্ত একটা উয়া উয়া আনতে পারলি না, তা তোর সাথে মেয়েটা বিয়ে দিলাম কে জন্য? আমার এটা তোর কি ওই রাজনীতি করি বেড়ানোর জন্য দিছি?
যে এবার নির্বাচনের পরে দেখি কিছু হয় কিনা, এই নির্বাচনটার পরে।
ঈদের পরে আন্দোলন, হ্যাঁ ঈদের পরে আন্দোলনের রাস্তায় হাঁটতে চাও।
হুম।
শালা শালা নির্বাচনের কথা যদি আর একদিন আমার কাছে কইছিস, তা তোর আমি শালা তোর আমি দেখি নেবো। শালা তোর বাপ জন্ম দিয়ে তোর একটা অন্যায় করেছে, আর আমি তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে অন্যায় করেছি, আমাকে দুইজনের আল্লাহ ক্ষমা করবে বলে মনে হয় না। এত বড় খারাপের খারাপ একটা মানুষ। আরে বাবা, এক এক ধান্দা আছে, এক একদিন এসে এক এক কথা যে আব্বা আপনার মেয়ের জন্য আমি ভালো হয়ে গেছি, একটা ডিসিশন নিয়েছি এই দুনিয়ার জীবন জীবনই না, তাই আমি জামাত ইসলামতে দাড়ি পাল্লা মার্কায় ভোটে দাঁড়াবো। ওরে বাবা, এ একেবারে পরহেজগার, আল্লাহ বলি ঠিক টাকা। হ্যাঁ।